বলা কি খুশিতে হবে না যদি আজকে পাই গ্যাসের চুলা। লাগাও, ঘুরো মারে ঘুরো। এই কার রাশিয়াল হাত দিয়ে উঠাবো কও? কার বউর জন্য এটা গ্যাসের চুলা দরকার কদিনই? তোমরা তো বিয়েই করো নি, এটা ফাও কথা বলে না। এই আসো। ও এই যারা শোনো, এই রাস্তা পরিষ্কার করতে আজকে সকালের ভিডিও লাগাও। এটা গ্যাসের চুলা রাশিয়াল হাত দিয়ে উঠিয়ে দাও। এই লাইভের ক্যামেরাটা এখানে চলে আসো। কি দরকার? Serial number one zero two four six, one zero two four six. নাম দেওয়া আছে মোহাম্মদ মিরাজ। মোহাম্মদ মিরাজ, ঠিকানা ঝিকরগাছা। ঝিকরগাছার মিরাজ ভাই আপনি কি আছেন? তাহলে পেন্ডিং এ থাকলো, আমার সময় চলে যাচ্ছে তো। তারপরে বারেক ফাউকা সারেক তাড়াতাড়ি ঘুরিও,
আচ্ছা, নাম্বারটা একটু খেয়াল করে দেখবেন, one zero two four six, one zero two four six, Miraj Jhikargachha বাজার।
এটা পাক দিয়ে ঘুরো না। এই ঠিক আছে, অনেক ঘুরিয়ে দিয়েছে, এবার থামা। এবার লটারির টিকিট হবে আমার মামা, চলে এসো। কি পুরস্কার আছে ভাইয়া?
Fry pan, fry.
রাখবেন। বাহ, ভালো কাজে দিয়ে দিয়েছেন ভাই, আপনি খুব সংসারী লোক, আমি তো আপনার মনে হয় খুব ভালোবাসে, খুব ভালোবাসে না? ঠিক আছে, বারেকটাই ঘুরোনো থামা। এবার লটারির টিকিট উঠবে আমার মামা। মামা উঠো। রাশিয়ালা হাত দিয়ে ফ্রাই প্যান ঝিকের গোসার মানচিত্রে যার বাড়ি অশান্তি তার বাড়ি শান্তি ফিরিয়ে দিতি, উঠিয়ে দাও। হলো। আহ চাচা আপন প্রাণ বাসা, ঠিকানা দেখে দিয়েছে ঝিকরগাছা, নাম দিয়েছে Sujan Elahi.
তামুক রিজাউল সে খুব ব্যস্ত আছে,
Serial number one five seven zero two, one five seven zero two, Sujan ভাই ঝিকরগাছা। সম্ভবত পাশে লেখা আছে সুজন জুয়েলার্স বা এরকম কিছু। কই? আরে কাদা, সুজন জুয়েলার্স তো দেখি সামনে। এই সুজন জুয়েলার্সের মিয়া ভাই চলে আসেন। ঠিক আছে, রাত্রিবেলা দেখা হবে। তারপরে নেক্সট নেক্সট পুরস্কার কি আছে ভাইয়া?
One five seven zero six, Sujan Laha, Sujan jewellers, আমাদের সুজন কাকা।
যাক, তাহলে নিজেকে লোকই ভাই না। এবার কিন্তু ওই সাইডে চা খাতে হবেন, বুঝেছো? ইলেকট্রিক কেতলি, মানে কোনো দিক দিয়ে ঢিল দিনি, চা তো খাতে ভালোই লাগে। তাহলে ঘুরে যাও একটু ইলেকট্রিক কেতলি, দেখা যাক কোন সৌভাগ্যবান ভাইরা কি দরকারের পক্ষ থেকে আজকের এই আকর্ষণীয় ইলেকট্রিক কেতলিটা পেতে চলেছে। লাগাও, ঘুরো ঘুরো।
এই উঠাবে কে? এটা হ্যাঁ, যেহেতু কেটলির মতো একটা বিষয়, তাহলে সোয়ানের দুটো নিয়ে ভালো হয়। সোয়ান লাগাও, খোলো। নিজে নিবা, নিজে নিবা।
না ভাই, মানুষের ভালোভাবে মানে যারা বেকার আছে তারা কর্মের সংস্থান খুঁজুক।
ঠিক আছে, মানে আমার তো আমার একটা টিকিট আছে, কিন্তু আমার নামটা তো কেন উঠতেছে না? দেখো দিন কি হয়।
দেখা যাচ্ছে ভাই এক নম্বরে উঠে গেল।
না, আমার নামে যদি এক নম্বরে ওঠে সেটা আপনাকে এই জায়গায় দিয়ে দিয়ে চলে যাবো। সন্ধ্যা লেগে যাচ্ছে, বেশি দীর্ঘায়িত না করি। তারপরে কি দরকার? সিরিয়াল নং one five seven double zero, one five seven double zero নাম হচ্ছে ইমরান ভাই, ইমরান, ইমরান কামারপাড়া,
ইলেকট্রিক কেটলি ছয় নম্বর পুরস্কার।
Imran Kamarpara one five seven double zero. Electric kettle ভাই নিয়ে যেয়ে চাটা সুন্দর করে জ্বালিয়ে বাড়ি আনার এক কাপ দেবেন, আপনি এক কাপ খাবেন। এটা ভাইয়ের কাছে জমা দিয়ে দিলাম। সন্ধ্যা লেগে গেছে। তারপরে
ছয় নম্বর one five seven double zero.
ওগো তোমরা মনে করে নিয়ে যাই গো, ঘুরাও ঘুরাও। হ্যাঁ, ওরে বাবা রে, ওয়াশিং মেশিন রে, এটা আমার দরকার, আমার বাড়ি খুব অশান্তি। ঘুরো ঘুরো, ওয়াশিং মেশিন আমার নামে উঠবে, উঠবে তো? কার নামে উঠবে? আমার নামে উঠবে। ঘুরাও গুরু, আপনাকে দিয়ে আমার শুরু, তাহলে উঠানো যাক। আসেন। মাতার মাস স্মরণে ভয় করি না মরণে, জনি ভাই বসে আসছে নিজের হাত দিয়ে আপন হাত দিয়ে আমার জন্য ওয়াশিং মেশিনটা উঠাবে। কি গুরু কথা ঠিক? আমার নাম উঠবে?
উঠে গেছে।
লাগাও, খোলো খোলো।
পাঁচ নম্বর পুরস্কার ওয়াশিং মেশিন।
ওই যে ওই যে কবির ভেতরের কোয়া শুরুতেই, আহারে একটু জনি একটু ঘুরিয়ে গেছে গো। Serial number one five seven double five, one five seven double five Khalek shoes. আরে খালেক চাচা এইকে ঝাইলে কি করে পাইলে কদিনই? খালেক শুজ ঝিকর গাছা। ভাইয়া খালেক শুজ ঝিকর গাছা উঠে একটু রকম করে দেন।
আচ্ছা, আজানের জন্য আমরা আগে শেষ করব, তো আজানের জন্য পারবো না, তো আমরা শুধু পুরস্কারের নামটা বলতেছি আর নামটা নাম্বারটা মিলাই নিবেন।
হ্যাঁ, আদান শেষে করে পরে আমরা ওটা দেবো।
One five seven double five Khalek shoes, Jhikargachha বাজার। কি দরকার শপিং করে সে লিখছিল আমি খুশি, কি দরকার তার মন্তব্য লিখছিল সে খুশি, সে আসলে খুশি হয়েছে ওয়াশিং মেশিন পেয়ে ইনশাল্লাহ।
এবার সে নিগাল খুশিটা হইলো, বুঝলেন?